আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের কাছে নিয়ে আসছি আমাদের সিগনেচার স্কোয়ার, আমাদের যে প্রজেক্টটা একবারে মেইন রোডের উপরে, মেইন রোড থেকে 180 ফিট মেইন রোডের উপরে মিরপুর DOHS এর প্রবেশমুখী আমাদের এই সিগনেচার স্কোয়ার। 1 বিঘার উপরে আমাদের প্রজেক্টটা 20 কাঠা। 20 কাঠার মধ্যে আমাদের 15 তলা পর্যন্ত বিল্ডিং হবে। একতলা থেকে সাততলা পর্যন্ত মার্কেট, সাততলাটা ফুড জোন, ছয়তলার হচ্ছে মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার অ্যাক্সেসরিজ, পাঁচতলাটা হচ্ছে জুয়েলারি, শাড়ি, কসমেটিক্স এবং জুতার দোকান, আর তিনতলা চারতলা হচ্ছে রেডিমেড গার্মেন্টস। তো আমাদের লোকেশনটা তো দেখতেই পাচ্ছেন মেইন রোডের উপরে। এদিক দিয়ে দেখা দাও মেইন রোডটা, ফ্লাইওভার দেখাও। এটা বিটিআই, এটা রূপায়ণ টাওয়ার, স্বপ্ননগর আবাসিক এলাকা। এটা হচ্ছে বিটিআই, বিটিআই প্রজেক্ট চলতেছে যে এটা বিটিআই বিল্ডিং, এটা বিটিআই বিল্ডিং, এটা মিরপুর DOHS গেট, গেটের প্রবেশমুখী আমাদের একদম মেইন রোডে, আমাদের একদম মেইন রোডে আমাদের প্রজেক্টটা দেখতে পাচ্ছেন। এটাই সিগনেচার স্কোয়ার, যার 80% বিক্রি শেষ, আর অল্প কয়েকটা দোকান আছে, 200 স্কোয়ার ফিটের প্রতিটা দোকান। তো যারা এখনো বুকিং নেন নাই, আমাদের এক মাস টাইম আছে, এর মধ্যে সবার রেজিস্ট্রি নিতে হবে। তো আমাদের চমৎকার একটা লোকেশন সিগনেচার স্কোয়ার। তো সিগনেচার স্কোয়ারে যারা এখনো নেন নাই তারা মিস করবেন, কারণ 80% রেজিস্ট্রি হয়ে গেছে আমাদের, অল্প কিছু দোকান খালি আছে। আর একটা কথা বলি, যারা ইতিমধ্যে নিচতলা চেয়েছিলেন, আমরা নিচতলা এতদিন দেইনি, যারা নিচতলা নিতে চেয়েছিলেন তারা এখন নিচতলা নিতে পারবেন, নিচতলা কেনার সুযোগ আছে ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।